কষ্ট করে একটা 30 মিনিটের ভিডিওকে ছোটোখাটো করতে করতে 6 মিনিট বা 8 মিনিটে নিয়ে গিয়ে স্টপ করি। তারপরেও যদি আপনাদের দেখতে কষ্ট হয় তাহলে আমার এই ভিডিও বানানোই বৃথা। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, শবে বরাতের একটা ছোট ভিডিও শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। জানি না অনেকে হচ্ছে ভিডিও দেখে কি দেখে না, ভিউ হয় তো মানে কি আর বলবো, রিয়েক্ট হয় না, রিয়েক্ট হয় তো ভিউ হয় না, কমেন্ট হয় না, এই অবস্থায় চলতেছে আর কি। তো ওই দিন বাসায় কিছুটা তেল শেষ হয়ে গেছে, মানে অল্প পরিমাণ আছে, তো ভাবলাম একটা তেলের বোতল নিয়ে আসি, আর টুকিটাকি জিনিসপত্র লাগতো, ওইগুলো আনতে গিয়ে ভাবলাম একটা মুরগি নিয়েই যাই, কারণ ফ্রিজেরটা দিয়ে আর আজকে রান্না করব না, তরতাজা একটা নিয়ে যাই, আজকে দুইটা রেসিপি ট্রাই করব। আসলে হচ্ছে বাসায় সবসময় একঘেয়েমি মানে একইভাবে মুরগি রান্না করা হয়, তো এটা আমি হচ্ছে ট্রাই করলাম। চিলি চিকেন তো আমি আগেও অনেকবার হচ্ছে রান্না করেছি, বাট এই যেই কোফতাকারি চিকেন এটা হচ্ছে যে আমি প্রথমবার ট্রাই করছি, আর আমাদের বাসার হচ্ছে সবাই অনেক পছন্দ করছি, হ্যাঁ বলছে ভালোই লাগছে, মাঝে মাঝে এভাবেও রান্না করতে পারো। তো আমি চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, সবসময় তো ঝোল আলু দিয়ে বা একটু ভুনা ভুনা করে রান্না করা হয়, এখন থেকে মাঝে মাঝে এভাবেও ট্রাই করব। তো আমি পুরো চিকেনটাকে হচ্ছে কাজে লাগাইছি, শুধু হচ্ছে হাত পা কলিজা ঘিলা হাড় টাড় এগুলো হচ্ছে বাদ দিয়ে, এরপর আমি জাস্ট হচ্ছে নিচের যেই থাইয়ের অংশটা ওই দুটোটা দিয়ে হচ্ছে চিলি চিকেনটা করেছিলাম, আর উপরের যে ব্রেস্ট পিস ওই দুটোটা দিয়ে হচ্ছে আমি চিকেন কোফতা কারিটা রেডি করছিলাম। কারণ হচ্ছে হাড়ের অংশ দিয়ে তো আর কোফতা কারিটা হবে না, যেহেতু এটাকে আমি ব্লেন্ড করে কিমা করে নিয়েছিলাম এই আর কি। আর আজকে ভিডিওতে আমি হচ্ছে পুরো ভিডিওটা মানে পুরো রেসিপিটা আপনাদেরকে দিব না, আমি হচ্ছে রেসিপিটা রেখেছি, যদি আপনারা চান অবশ্যই হচ্ছে আমি কোফতা কারির রেসিপি শেয়ার করব, আর যদি কেউ চান অবশ্যই চিলি চিকেনের রেসিপিটা। তো এখানে আমি মুরগিটাকে কেটে ধুয়ে মানে একেবারে রেডি করে এরপর আগে হচ্ছে একটু হালুয়া রান্না করতেছিলাম, আর রুটি সেদিন বানাইনি কারণ ফ্রিজে ফ্রোজেন করা ছিল পরোটা, তো ভাবলাম ওইটা দিয়েই হয়ে যাবে, আর রুটি বানানোর প্যারাটা না নেই, কারণ ওই দিন অনেকটা কাজই ছিল, ব্যস্ত, সবাই তো জানেন ওই দিনের ব্যস্ততাটা একটু বেশিই থাকে। তো ছোটোবেলা থেকেই দেখতাম সব রাতে আম্মুরা নানুরা মামিরা ওরা হচ্ছে এরকম হালুয়া রুটি বানায়, তো আমি যেহেতু খাই না তো অতটা একটা আগ্রহ নাই, তারপরেও বাসায় ভাই আছে, ছেলে আছে, ছেলের বাবা আছে, ওদের জন্য হচ্ছে করা, তো ভাবলাম রুটিটা বাদ দেই, কারণ হচ্ছে বাসায় ফ্রোজেন করার পরোটা আছে ওইটা দিয়েই হচ্ছে কাজ চালাবো। তো আমি হচ্ছে মানে হালুয়াটা রান্না করিনি, আর হালুয়া একদম নরম হালুয়াটা করিনি, আমি জাস্ট ওই বরফি সাইজের যে হালুয়াটা করা হয় ওইটা করেছি একটু শক্ত শক্ত করে। তো আমি পুরো ভিডিও আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, টুকিটাকি সবগুলো ভিডিও ক্লিপই নিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ওরা নামাজ পড়ে চলে আসছে আমার কাজ করতে করতে। আমার ছেলে তো নামাজ পড়তে যাওয়ার কথা বললো অনেক খুশি, আর এসে প্রত্যেকদিন এভাবে হচ্ছে সালাম দিবে আমাকে, আজকে ভুলে গেছিলো আমি বলার পরে এরপরে দিল, তাহলে প্রত্যেকদিন দরজা দিয়ে ঢুকতেই হচ্ছে আমাকে আগে সালাম দিয়ে তারপরে ঢুকবে। এরপর ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমি চলে আসলাম হচ্ছে বাকি রান্নাটুকু করতে, যেহেতু রাত্রে আর পসিবল না, মানে সন্ধ্যার দিক থেকে আর সময়ই পাওয়া যাবে না রান্না করার। তো এখানে কোফতাকারি বানানোর জন্য আমি গ্রেভি রেডি করব, তার জন্য টমেটো আর পেঁয়াজ এখানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর কোফতাকারি যেহেতু একদম রেডি হয়ে গেছে, এগুলো এখন হচ্ছে একটু ভেজে নিব। একটা ভিডিও দেখতে আর কতক্ষণ, এদিকে হচ্ছে রান্নাগুলো করতে অত একটা সময় লাগে না, কিন্তু ভিডিও করতে করতে যখন রান্না করতেছিলাম পুরো সময়টাই যেন হচ্ছে আমার রান্নার পিছনে চলে যাচ্ছে, ভিডিওর পিছনে চলে যাচ্ছিলো, এই অবস্থা। আর এদিকে দেখেন তো কথা বলতে বলতে কোফতা কারিগুলো হচ্ছে ভেজে নেওয়া শেষ। এগুলো কিন্তু ভাপিয়েও নেওয়া যায়, যারা হচ্ছে ভাপিয়ে নিতে পছন্দ করবেন, মানে সুবিধা হবে আর কি, তারা ভাপিয়ে নেবেন। আমার ভাপিয়ে নেওয়ার মতো তেমন কোনো পাত্র ছিল না, তাই হচ্ছে আমি ভেজে নিয়েছি। আর কাঁচা অবস্থায় রান্না করতে গেলে একটু সময় লাগে রান্না করতে, না হলেও কাঁচা অবস্থায়ও গ্রেভিটা কষিয়ে এরপরেও হচ্ছে দিয়ে দেওয়া যায় কোফতা কারিগুলো। তো এদিকে কোফতাকারিগুলো ভাজা শেষ করে আমি হচ্ছে চিলি চিকেনের জন্য যে মাংসগুলো ম্যারিনেট করে রাখছিলাম সেগুলোকে হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম। চিলি চিকেন তো বাসায় অনেকেই ট্রাই করেন, কিন্তু এরকম একটা দিনে হচ্ছে এগুলো রান্না করাটা আসলে একটা ঝামেলার ব্যাপার ছিল। তারপরেও ভাবলাম যে সবসময় একই রকম রান্না আর ভালো লাগে না, তাই ঝামেলা হলেও হচ্ছে রান্নাটা এভাবে করেছি। আর বাবুরাবু কিন্তু আমার হাতের এই চিলি চিকেনটা অনেক পছন্দ করে। অনেকে আছে ক্যাপসিকামের টেস্টটা বা স্মেলটা হচ্ছে নিতে পারে না, তাদের কাছে আবার চিলি চিকেনটা একটুও ভালো লাগবে না, কিন্তু যারা ক্যাপসিকাম খেতে পারে, তার স্মেল নিতে পারে, তাদের কাছে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ওইদিকে যে টমেটো আর পেঁয়াজের আমি হচ্ছে একটা মিশ্রণকে অনেকক্ষণ যাবত সিদ্ধ করেছিলাম, সেটা হচ্ছে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি আর এই গ্রেভিতে দিয়ে দিছি। একদমই খুবই সহজে হচ্ছে অল্প উপকরণে আমার মনে হয় কোফতা কারিটা রেডি হয়ে যায়। আর মাশাআল্লাহ টেস্টও অনেক ভালো, মেহমান আপ্যায়নে কিন্তু ভালো একটা সাইড হতে পারে, মানে আপনার রান্নাতে এটা আর একটা রেসিপি, নতুন রেসিপি ইনক্লুড হতে পারে। আর কোনো আপু যদি আমার হচ্ছে রেসিপিটা চাও অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা, আর আমি তোমাদেরকে অবশ্যই রেসিপিটা দিব। তারপরে হচ্ছে আমি চিলি চিকেনটাও রেডি করে নিচ্ছিলাম। আর এখানে এক আপু, আমি যখন শর্টস ছাড়ছিলাম তখন হচ্ছে এক আপু বলতেছিল এগুলো তেল নাকি পানি, এগুলো হচ্ছে তেল, আসলে দেখতেও এরকম পানির মতো লাগতেছিল। কেন এমনটা লাগছে সেটা আমি নিজেও জানি না। পরে আপুর কমেন্ট দেখে হচ্ছে আমি খেয়াল করলাম যে দেখতে তেলগুলোকে পানির মতো লাগতেছিল। যাই হোক, এবার হচ্ছে আমার এই গ্রেভিটা রেডি করা শেষ। আমি হচ্ছে চিলি চিকেনের জন্য যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো হচ্ছে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর দেখতে এত লুকটা ভালো লাগছে। আমি আসলে ক্যাপসিকাম সবুজটা আমার বাসায় ছিল, হলুদ আর লালটা আমি আনবো, বাজারে গেছি, আমি একদমই হচ্ছে ভুলে গেছি মানে আনার কথা। আমি বাসায় এসে আফসোস করতে করতে মরি, আমি বলতেছি আয় হায় আমি তো বাকি ক্যাপসিকামগুলো আনলামই না। এরপরে ভাবলাম যাই হোক যেটা ছিল সেটা দিয়ে কাজ সারি। আর সবুজটা দেওয়ার পরে মানে একটু কালারফুল দেখালে হচ্ছে ভালো লাগতো, তো ভাবলাম যে টমেটো দিয়ে দেই। তো টমেটোর মাঝখান থেকে বিচিগুলা ফেলে এরপরে হচ্ছে কিউব কিউব করে কেটে নিয়ে পরে হচ্ছে সব শেষে আমি টমেটোটা হচ্ছে দিয়েছি, না হলে তো আবার গলে যাবে, কারণ ক্যাপসিকামটা তো একটু শক্ত থাকে, ওইটা গলে না, কিন্তু টমেটো গলে যাবে, সেজন্য একদমই সবার শেষে দিয়েছিলাম টমেটোটা। আর দেখেন এদিকে শেষে আমি একদম কোফতাকারির লুকটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কেমন হয়েছে। আর চিলি চিকেনটা তো একদম গ্লসি একটা ভাব দিচ্ছিল, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই চিলি চিকেনটা আপনারা খাওয়ার কয়েক মিনিট আগে রেডি করলে না এটা টেস্টটা এত ভালো লাগে, মানে গরম করে খাওয়ার চেয়ে এটাকে টাটকা টাটকা রান্না করে তগনগদ যেটাকে বলে ওই অবস্থায় খেলে কিন্তু বেশি মজা লাগে।
কারণ তখন উপরের চিকেনের যে উপরের কোটিংটা ওইটাও একটু ক্রিস্পি থাকে এই আর কি। এরপরে সবশেষে রান্না করলাম হচ্ছে পোলাও। আমি ভাবলাম সবাই এই ভাইরাল পোলাও রেসিপি দিচ্ছে, আমি কেন দিব না। যাই হোক, পোলাও রান্না দেখানোর মতো কিছুই নাই, আমি জাস্ট মানে রান্না করেছি সেই হিসেবে এটারও একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম এই আর কি। আমি আমার রান্নাটা শেষ করতে করতে প্রায় হচ্ছে নামাজের টাইমে হয়ে যায়, মানে আমি একদমই বিকাল থেকে রান্না শুরু করি, আবার মাঝখানে একটু ইফতারের জন্য ব্রেক নিয়ে এরপর আবার রান্না করি। আসলে ভিডিও করতে করতে রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা সময় ব্যয় হয়। এমনি দ্রুত আপনি যেই সময়টুকুতে রান্না করতে পারবেন, ভিডিও করতে করতে কিন্তু আরেকটু বেশি সময় নিয়ে আপনাকে রান্না করতে হবে এই আর কি। আর হ্যাঁ, আমার নতুন আপুদের জন্য একটা টিপস শেয়ার করি। আপনারা পোলাও রান্না করলে বা খিচুড়ি রান্না করে চালটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন, মানে প্রথমে হচ্ছে পানিতে 10-15 মিনিট ভিজিয়ে রাখবেন, এরপরে ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে নিয়ে পানিটা একদম ঝরিয়ে নেবেন। এরপরে আবার যখন রান্না করবেন তেলের মধ্যে আগে অনেক ভালো করে হচ্ছে ভেজে নেবেন, এরপরে হচ্ছে পানিটা দিবেন, তাহলে আপনাদের পোলাও খিচুড়ি বলেন বিরিয়ানি বলেন একদমই ঝরঝরে হবে। আর আমার ছেলেকে এই তারাবাতিগুলো জ্বালাতে দিয়ে আমি একেবারে ছোটোবেলার কথা মনে পড়ছে আমার। আমি গত বছরও হচ্ছে আমার ছেলের জন্য আনাইছি, যদিও আমার ছেলে এটা বুঝে না, বাট আমাদের স্মৃতি ধরে রাখতে হচ্ছে আমার ছেলেকে দিয়ে আমি এগুলো জ্বালাইছি। আমার ছেলে খুবই মানে আনন্দ নিয়ে জ্বালায়, গত বছরও জ্বালাইছিল, এবছরও জ্বালাইছে এই আর কি। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে আপুরা এই পর্যন্তই রাখবো। আপু ভাইয়েরা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে একটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।